আপনি কি গরমে সুস্থ থাকতে চান এবং নিজের শরীরকে সুস্থ রাখতে চান? তাহলে জেনে নিন কোন কোন খাবার আপনি এই গরমে বেশি বেশি করে খেতে পারেন যা আপনার শরীরকে সুস্থ এবং সমৃদ্ধ করে তুলবে। গরমের সময় শুরু হয়েছে, এখন সময় এসেছে আমাদের খাবারের তালিকা ও জীবনযাপনের ধরন পরিবর্তন আনার। তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে সঙ্গে আমাদের এমন খাবার খাওয়া উচিত যেগুলো শরীরকে ঠান্ডা ও হাইড্রেটেড রাখে। প্রতিদিন পর্যাপ্ত পানি পান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এ সময় আমাদের ঘাম ও প্রস্রাবের মাধ্যমে অনেকটা পানি বের হয়ে যায়, যে কারণে শরীরের পানির ঘাটতি দেখা দিতে পারে। তো আপনি গরমে যেসব খাবার খেতে পারেন তার মধ্যে আমরা এক নম্বরে বলতেছি বা এক নম্বরে আপনাদের কাছে উল্লেখ করতেছি টমেটো। গরমের সময় একটি উপকারী সবজি হলো টমেটো। লাল টুকটুকে টমেটো দিয়ে তৈরি করা যায় নানা পদের খাবার। এটি লাইকোপেন সমৃদ্ধ। লাইকোপেন হলো একটি অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরকে ফ্রি র্যাডিক্যাল ক্ষতির বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। টমেটোতে প্রচুর পানি থাকে, সে সঙ্গে থাকে ভিটামিন এ এবং ভিটামিন সি। তাই গরমের সময় আপনি নিয়মিত টমেটো খেতে পারেন। দুই নম্বরে আমরা আপনাদেরকে উল্লেখ করতেছি তরমুজ। গ্রীষ্মকালে একটি সুস্বাদু ফল হলো তরমুজ। মিষ্টি স্বাদের এই ফল সবার কাছে একটি পছন্দের খাবার। এটি গরমের সময়ের জন্য বেশ উপযুক্ত, কারণ এই ফলে প্রায় নব্বই শতাংশ পানি। এতে থাকে ইলেকট্রোলাইট, অ্যান্টিঅক্সিডেন্ট, প্রয়োজনীয় ভিটামিন এবং খনিজ, যে কারণে তরমুজ খেলে যে তার শরীরের অনেকটা ঘাটতি পূরণে কাজ করতে পারে। তাই খাবারের তালিকায় প্রতিদিনই তরমুজ রাখুন। তিন নম্বরে আমরা বলতে পারি ফ্রুটি। গরমে আরেকটি সুস্বাদু ফল হলো ফ্রুটি। এতে এটা যেমন মিষ্টি তেমনই হাইড্রেটিং। ফ্রুটি খেলে তা আপনাকে দিনভর সতেজ রাখতে কাজ করবে, সে সঙ্গে আপনাকে রাখবে বা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো রাখবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। দৃষ্টিশক্তি বাড়াতে এবং ওজন কমাতে এবং পেটের স্বাস্থ্য ভালো রাখতে ফ্রুটির ঝুড়ি মেলে মেলা ভার। তাই গরমের সময় খাবার তালিকায় যোগ করতে পারেন আপনার ফ্রুটি। চার নম্বরে আছে শসা। গরমের সময় একটি উপকারী খাবার হলো শসা। এতে ক্যালোরি থাকে কম এবং এটি হাইড্রেটিং একটি খাবার। আপনার প্রতিদিনের সালাদ অন্যান্য খাবারের তুলনায় কিংবা অন্যান্য ডিশ তৈরিতে রাখতে পারেন শসা। এতে পানির পরিমাণ বেশি থাকার কারণেও তা আপনাকে গরমেও হাইড্রেটেড থাকতে সাহায্য করবে। তাই গরমের সময় শসা থাকুন আপনার খাবারের তালিকায়। পাঁচ নম্বরে আছে আপনার দই। গরমের সুস্থ থাকতে চাইলে নিয়মিত পাতে রাখুন দই। এটি এক ধরনের প্রোবায়োটিক যা এই গরমে আপনাকে সতেজ রাখতে কাজ করবে, সেই সঙ্গে পেটের স্বাস্থ্য ঠিক রাখতেও কাজ করবে এটি। দই খেলে তার শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। তাই গরমের সময় প্রতিদিন এক বাটি দই খাওয়ার অভ্যাস করুন। তো দর্শক, আমরা গরমের যে খাবারগুলো খেতে পারি তার একটা তালিকা আপনাদের সামনে প্রকাশ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের ভিডিওটা একটি লাইক করবেন, একটি শেয়ার করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। খোদা হাফেজ।